বহুদিন ধরে লোকসান, অনিয়ম ও খেলাপি ঋণে জর্জরিত ৯টি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান এবার বন্ধ হয়ে যাচ্ছে। সমন্বিত ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ ২০২৫ কার্যকরের পর এটি দেশের প্রথম অপসারণ প্রক্রিয়া, যেখানে কেন্দ্রীয় ব্যাংক সরাসরি হস্তক্ষেপ করে প্রতিষ্ঠান বন্ধ, সম্পদ বিক্রি ও আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার উদ্যোগ নিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের পরিচালক পর্ষদ ইতিমধ্যে এইসব প্রতিষ্ঠানের লিকুইডেশন বা অবসায়ন অনুমোদন দিয়েছে। নতুন এই আইন অনুযায়ী যে কোনো আর্থিক প্রতিষ্ঠান সংকটে পড়লে তা একীভূত বা পুনর্গঠন বা সম্পূর্ণভাবে বন্ধ যে কোনোভাবে সমাধান করা যাবে। পাশাপাশি সম্পদ বিক্রির পর কোন ক্রমানুসারে ঋণদাতাদের টাকা পরিশোধ হবে, তাও নির্ধারণ করে দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত বাংলাদেশ ব্যাংকের বোর্ড সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্তের ফলে এখন কেন্দ্রীয় ব্যাংক আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানগুলোর বন্ধ ঘোষণা ও লিকুইডেটর নিয়োগ, সম্পদ বিক্রি এবং প্রাপ্ত অর্থ দাবিদারদের মধ্যে বন্টনের কাজ শুরু করবে। এই উদ্যোগ এমন সময় এলো যখন পাঁচটি সমস্যাগ্রস্ত শরিয়া ভিত্তিক ব্যাংককে একীভূত করে গঠিত হয়েছে সমন্বিত ইসলামী ব্যাংক, যা দেশের ইতিহাসে সবচেয়ে বড় ব্যাংক একীভূতকরণ। কেন্দ্রীয় ব্যাংক ইতিমধ্যে নতুন ব্যাংকটির কার্যক্রম অনুমতিও দিয়েছে। যেসব ৯টি এনবিএফআই বন্ধ হয়েছে সেগুলো হচ্ছে, ১ নম্বর হচ্ছে ফার্স্ট ফাইন্যান্স, ২ নম্বর হচ্ছে বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফাইন্যান্স কোম্পানি, ৩ নম্বর হচ্ছে প্রিমিয়ার লিজিং, ৪ নম্বর হচ্ছে ফেয়ার ইস্ট ফাইন্যান্স, ৫ নম্বর হচ্ছে জিএসপি ফাইন্যান্স, ৬ নম্বর হচ্ছে প্রাইম ফাইন্যান্স, ৭ নম্বর হচ্ছে আবিবা ফাইন্যান্স, ৮ নম্বর হচ্ছে পিপলস লিজিং এবং ৯ নম্বর হচ্ছে ইন্টারন্যাশনাল লিজিং। এই ৯টি প্রতিষ্ঠান এনবিএফআই খাতের মোট খেলাপি ঋণের ৫২% দায় বহন করে। ২০২৪ সালের শেষে এই খাতে মোট খেলাপি ঋণ ছিল ২৫,০৮৯ কোটি টাকা। ৮টি প্রতিষ্ঠানের গড় শেয়ার প্রতি সম্পদ মূল্য ঋণাত্মক ৯৫ টাকা। ফলে দেনা পরিশোধের পর সাধারণ শেয়ার হোল্ডারদের জন্য কার্যত কিছু অবশিষ্ট থাকবে না। দীর্ঘদিন ধরে এসব প্রতিষ্ঠান আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছিল না। অনেকেই মাসের পর মাস অপেক্ষা করছেন, কেউ কেউ বছরের পর বছর টাকা পাননি। গভর্নর আহসান এইচ মনসুর সম্প্রতি জানান, খুব শীঘ্রই লিকুইডেটর নিয়োগ করা হবে এবং আমানতকারীরা প্রথমে টাকা পাবেন। তিনি বলেন, সরকার প্রায় ৫,০০০ কোটি টাকা পরিশোধের জন্য মৌখিক সম্মতি দিয়েছে। আমানতকারীদের সুরক্ষা আমাদের প্রধান লক্ষ্য। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুসারে এই ৯টি প্রতিষ্ঠানের মোট আটকে থাকা আমানত ১৫,৩৭০ কোটি টাকা। এর মধ্যে ব্যক্তিগত আমানত ৩,৫২৫ কোটি টাকা এবং ব্যাংক ও ৮৪৫ কোটি টাকা। ব্যক্তিগত আমানতের মধ্যে যেমন পিপলস লিজিং ১,৪০৫ কোটি টাকা, আবিবা ফাইন্যান্স ৮০৯ কোটি টাকা, ইন্টারন্যাশনাল লিজিং ৬৪৫ কোটি টাকা, প্রাইম ফাইন্যান্স হচ্ছে ৩২৮ কোটি টাকা, ও ফার্স্ট ফাইন্যান্সে 105 কোটি টাকা আটকে আছে। বিশেষজ্ঞদের মতে, এনবিএফআই এর খাতের দুর্ব্যবস্থা একদিন তৈরি হয়নি। দুর্বল নজরদারি ও স্বজনপ্রীতি ও অনিয়ন্ত্রিত ঋণ বিতরণ ও ভুয়া হিসাব তৈরি বছর পর বছর ধরে পরিস্থিতি আরও ভয়াবহ করেছে। চলতি বছর শুরুর দিকে বাংলাদেশের ব্যাংকের ফিনান্সিয়াল ইনস্টিটিউশন বিভাগ 20টি দুর্বল প্রতিষ্ঠান শনাক্ত করে রেড ক্যাটাগরিতে রাখে। এর মধ্যে নয়টি বন্ধ করার সুপারিশ করা হয়। বাকি 11 প্রতিষ্ঠান CBC Finance, Blazing Islami Finance, Meridian Finance, Haj Finance ও ন্যাশনাল ফাইন্যান্স ও IDIDFC, Uttara Finance, Phoenix Finance, First Finance ও ইউনিয়ন ক্যাপিটাল টিকে থাকার পরিকল্পনা জমা দিতে বলা হয়েছে।